তৎকালীন সময় এবং বর্তমান সময়ের মধ্যে দেশের কতটুকু পার্থক্য আছে, আদৌ কি পার্থক্য আছে কিনা, এই জিনিসটা বুঝতে পারবেন এই মুভিটা দেখলে। আসসালামু আলাইকুম। আমি অনেকদিন হয়ে গেছে বাংলা কোনো পুরোনো দিনের ছবি দেখি না, কিন্তু হঠাৎ করে দু একদিন আগে আমি ফেসবুক স্ক্রল করতে গিয়ে ডিপজলের একটা শর্টস ভিডিও আমার সামনে আসে এবং সেটা দেখার পর মূলত এই মুভিটা দেখার আগ্রহ হয়। মুভিটার নাম হচ্ছে ক্রোধ। এই মুভিটা অনেক আগে বানানো, আমি এক্সাক্ট জানি না এই মুভিটা কবে বানানো, আমি তেমনভাবে রিসার্চ করি নাই। ইউটিউবে ঢুকলাম, সার্চ করলাম এবং দেখলাম যে ইউটিউবে অ্যাভেলেবেল, সেখান থেকে আমি এই মুভিটা দেখলাম। কেমন লাগলো এই মুভিটা আমার কাছে সেটা এখন আলোচনা করব। এই মুভিটাতে মূলত আমাদের উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের অনেক বড় একটা রেফারেন্স টানা হয়েছে এবং সেই সময়কার রাজাকার এবং মুক্তিযোদ্ধার একটা স্টোরি এই মুভিতে দেখানো হয়েছে। তো তৎকালীন সময়ে যে রাজাকাররা ছিল এবং সেই সময় দেশের যে অবস্থা ছিল, যে অনেক রাজাকার তারা দেশের সাথে গাদ্দারি করার পরেও সংসদের মতো একটা সম্মানিত জায়গায় বসে তারা দেশের নেতৃস্থানীয় জায়গায় ছিল, এই জিনিসটাকে এই মুভিতে পোর্ট্রে করা হয়েছে। এই মুভিতে অনেক বেশি কমতি আছে, কিন্তু সেই জিনিসটা আমি বলতে চাচ্ছি না, কেননা এই মুভির যে মেসেজ, সেই মেসেজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যেহেতু এটা অনেক আগের একটা সিনেমা, সেহেতু এই মুভিতে যে কমতি থাকবে এটাই স্বাভাবিক। বর্তমান সিনেমার সাথে এই সিনেমাকে কোনোভাবেই কম্পেয়ার করা যায় না। তো বিশেষ করে এই মুভির ভালো লাগার যে দিকগুলো আছে সেগুলো হচ্ছে ডিপজল এই মুভিতে যে অভিনয় করছে তার অভিনয়টা আমার কাছে বেশ ভালো লাগছে। সে মূলত এই মুভিতে একজন মুক্তিযোদ্ধার ক্যারেক্টার প্লে করছে, যেটা অবশ্যই মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে। এখানে দেখানো হয়েছে ডিপজল একজন মুক্তিযোদ্ধা ছিল এবং সে ঢাকার শান্তিনগর এলাকার কমান্ডার ছিল এবং মুক্তিযুদ্ধের পরবর্তীতে তাকে সবাই সেই কমান্ডার নামে চিনে এবং এই এলাকার ভিতরে সে তার নিজস্ব একটা আইন ব্যবস্থা প্রচলন করছে, যেখানে তার নিজস্ব জেল আছে এবং সে তার আদালতে মানুষের যে শাস্তি হয় সেই শাস্তিটাই তার আদালতে সে দেয়। তার এলাকার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো হস্তক্ষেপ সে অ্যাকসেপ্ট করে না এবং একজন সংসদ সদস্য আছে সে এলাকায়, সে মূলত একজন রাজাকার ছিল, তার সাথে ডিপজলের কি নিয়ে দ্বন্দ্ব এবং শেষ পর্যন্ত এটা কোন পর্যন্ত পৌঁছায় এই জিনিসটা জানতে হলে আপনাকে দেখতে হবে ক্রোধ মুভিটা। যেহেতু এটা একটা পুরাতন মুভি যেহেতু এটা একটা পুরাতন মুভি আপনি যদি এই মুভি থেকে অনেক বেশি কিছু এক্সপেক্ট করেন তাহলে সেটা আপনার ভুল হবে। কেননা যে সময় এই মুভিটা বানানো হয়েছে সেই সময় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমান সময়ের মতো এত নামি দামি ডিরেক্টর দু একজন ছাড়া এবং এত বেশি টেকনোলজি ছিল না। হয়তোবা এই মুভির ভিজুয়াল বা এই মুভির যে ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়েছে সেই জিনিসগুলো আপনাদের হয়তোবা পছন্দ হবে না, কিন্তু এই মুভির মধ্যে বেশ কিছু গান রয়েছে যেগুলো মোটামুটি সেই সময়কার জনপ্রিয় গান। তার পাশে পাশাপাশি গানের যে ভিজুয়াল, গ্রামের যে দৃশ্যগুলোকে দেখানো হয়েছে সেইগুলো দেখতে বেশ ভালো লাগে এবং তার পাশাপাশি ডিপজলের অভিনয় আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, যারা পুরোনো দিনের সিনেমা দেখতে পছন্দ করেন বা এখনো পর্যন্ত সেই পুরোনো দিনের সিনেমা দেখেন, ছোটবেলার স্মৃতিচারণ করতে চান, অবশ্যই তারা একবারের জন্য হলেও এই ক্রোধ সিনেমাটা দেখতে পারেন। আমার মনে হয় আপনার সময়টা খুব বেশি নষ্ট হবে না। যদিও এই সিনেমাটা বর্তমান কোনো সিনেমার সাথে আপনি মিলাতে পারবেন না, যদি আপনি ওই সময়কার কথা চিন্তা করে এটা দেখতে বসেন তাহলে হয়তোবা আপনার এই সিনেমাটা ভালো লাগবে, কিন্তু যদি বর্তমান সময়ের কথা চিন্তা করে এটা দেখতে বসেন তাহলে অবশ্যই আপনি হতাশ হবেন। এবং এই সিনেমার শেষে একটা মেসেজ দেওয়া হয়েছে সমাজে, যে মেসেজটা যদি কার্যকর হতো তাহলে বর্তমান সময়ে দেশের এই অবস্থাটা হয়তোবা হতো না। আপনি তৎকালীন সময় এবং বর্তমান সময়ের মধ্যে দেশের কতটুকু পার্থক্য আছে, আদৌ কি পার্থক্য আছে কিনা, এই জিনিসটা বুঝতে পারবেন এই মুভিটা দেখলে। যাই হোক, কথা বাড়াবো না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।